এখানে এখন হবে মাছের তেল ভাজা। আমি বেগুন দিয়ে ভাজবো।
মাছ। আচ্ছা।
তো এই যে কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরের ফোড়ন। এইবার দেবো এই লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হুম।
খুন্তি কোথায়? হ্যাঁ, এবার দিয়ে দেবো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ।
এই যে এখানে রয়েছে মাছের তেল। ও হো হো হো।
এই যে মাছের তেল, অনেকটা মাছের তেল। কতটা এনেছে এটা?
হ্যাঁ, এটা দুটো দুটো বড় বড় তেল ছিল।
দুখানা, প্রায় দুটো মাছের মাছের তেল আগে অনেকেই খেত না, ঠিক আছে? তো এখন দেখি বাজারে মাছের তেল পাওয়াই যায় না। আর আগে মাছের তেল এরকম ভাগা ভাগা দিয়ে বিক্রি হতো, তাই না? তোমরা যারা জানো তারা জানবে ব্যাপারটা, যে আগে বাজারে এটা ভাগা ভাগা দিয়ে মাছের তেল বিক্রি হতো আলাদা করে।
হ্যাঁ।
এখন মানে সবাই যারা তেলটা খেতে পছন্দ করে মাছের সাথেই নিয়ে নেয়। তো এই, আর এটা আমরা আলাদা করে কিনে আনি, এটা আমরা খেতে খুব ভালোবাসি। কে কে এরকম তোমরা মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই দেখো এখানে এখন পেঁয়াজটা একটু এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এবার একটু বেগুন দেবো। এই যে বেগুন আমি কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, এই দেখো ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়েছি। তেল কম থাকলে এই বেগুনের সাথে তেলটা দিলে মানে ভাতটা মেখে যখন খাবে খুব ভালো লাগবে খেতে, খুব ভালো লাগবে। এই দেখো বেগুনটা এবার দিয়ে একটু ভেজে নেবো, ভাজা ভাজা করে নেবো আমি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন, নুন পরে দেবো আরো, তেলটা ভাজা হয়ে গেলে লাস্ট নুন দেবো। এখন যেহেতু বেগুনটা ভাজছি একটু নুন দিয়ে নিচ্ছি, নাহলে বেগুনের মধ্যে নুনটা কম হবে। এই যে একটু নুন দিয়ে বেগুনটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই দেখো তেলটা না এইভাবে ঢেলে দেবো না, টান টান করে করে দিই। তেল দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই যে এরকম বসিয়ে বসিয়ে তেলগুলো দিয়ে দেবো, সব তেল গলে যাবে। ওইগুলো ধরতে কেমন জানি মানে একটা লাগে, যে কোনো নরম জিনিসে হাত দিতে আমার। পটকাগুলো একটু কেটে কেটে দিতে হবে। বাবা অনেকটা তেল, অনেকটা, এসব গলে যাবে। এটা কিন্তু পুরো চর্বি, দেখো এটা পুরো চর্বি, সব গলে যাবে। এই দেখো গলতে শুরু করে দিয়েছে, এই যে সব গলতে শুরু করে দিয়েছে, তেল বেরোতে শুরু করেছে। তো এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ। পুরো দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা যেভাবে ছেড়েছে, এবার এই তেল শোকাবে কি করে শোকাবে?
হুম হুম।
একটু জিরের গুঁড়ো দেবো, এই যে জাস্ট টেস্ট লাগে ভালো, অন্যরকম একটু এসেন্স লাগে। এই যে জিরের গুঁড়ো দিলাম, আর কিচ্ছু না। এখানে আমাদের মাছের তেল ভাজা পুরো রেডি। দেখো কিরকম হয়েছে দেখতে ব্যাপারটা। এটা এখন যতটা তেল তেল এই যে চারিদিকে লাগছে না, এটা যেই ঠান্ডা হবে আস্তে আস্তে তেলটা শোকাতে শুরু করবে, বেগুনে টানবে, প্লাস তেলটা জমবে, তখন গিয়ে এটা খেতে ভালো লাগবে। তো যার জন্য আমি গ্যাসটা বন্ধ করে একদম এরকম রেস্টিং এ রেখে দিয়ে যাব। ব্যাপারটা আস্তে আস্তে নিজের মতো নিজে এটা তৈরি হয়ে যাবে।